প্রথম ওভার শেষে পাঞ্জাবের সংগ্রহে দাঁড়ালো 8 রান। দারুণ একটি খেলা আমরা উপভোগ করবো আপনাদেরকে সঙ্গে নিয়ে। দেখি আজকের এই খেলায় পাঞ্জাব নাকি চেন্নাই শেষ পর্যন্ত কারা জয় তুলে নিতে পারেন। 8 রান হয়ে গেল। ওভারের দ্বিতীয় ওভারের খেলা চলবে, দেখি দ্বিতীয় ওভারে কে আসেন বোলিং করার জন্য। দারুণ একটি ম্যাচ হবে, দারুণ একটি খেলা হবে। শেষ পর্যন্ত শেষ হাসিটা কারা হাসে সেটাই কিন্তু এখন দেখার বিষয়। দ্বিতীয় ওভারের খেলা, দেখি দ্বিতীয় ওভারে কে আসেন বোলিং করার জন্য। 114 বলে প্রয়োজন 183 রান, 191 রানের টার্গেটে ব্যাটিং করতেছেন আজকে পাঞ্জাব। ওভারের প্রান্তে কে আসে? সুন্দর একটি ম্যাচ এগিয়ে যাচ্ছে আবার প্রথম বলটি অনুকূল কি আসল কাম্বোজ এগিয়ে যাচ্ছে প্রথম বল করার জন্য। আলতো করে মারলেন প্রভসিমরান সিং, একটা সিঙ্গেল নিলেন প্রিয়াশ আরিয়াকে। আশুল কাম্বোজের প্রথম বল থেকে একটা রান, 90 রান হয়ে গেল পাঞ্জাবের দলীয় সংগ্রহ। ওভারের দ্বিতীয় বলটি করার জন্য প্রস্তুত হচ্ছেন। দ্বিতীয় ওভারের খেলা চলতেছে, দ্বিতীয় ওভারের পঞ্চম দ্বিতীয় বলটি করবেন আশুল কাম্বোজ করবেন ওভারের দ্বিতীয় বলটা। প্রথম বল থেকে একটা সিঙ্গেল নিয়ে ফেললেন, দেখি দ্বিতীয় বলটা থেকে কি করতে পারেন। ওভারের দ্বিতীয় বলটা এগিয়ে যাবেন আশুল কাম্বোজ। বাউন্ডারি যদি ধরে খেলতে পারলে রানটা ম্যাচটা বের করতে পারবে, নয়তো ম্যাচটা কঠিন হয়ে যাবে। এগিয়ে যাবেন আবার দ্বিতীয় বলটি করার জন্য। দ্বিতীয় বলটা ব্যাটিং প্রান্তে রয়েছেন প্রিয়াশ আরিয়া। কি করবেন আবার দ্বিতীয় বল থেকে? দ্বিতীয় বলটা হবে নাকি বাউন্ডারি মারার চেষ্টা, বল কিন্তু ফিল্ডার ধরতে পারেন নাই, সীমানার বাহিরে চলে গেল। তার বেড়ে দিলেন ওভারের দ্বিতীয় বল থেকে 13 রান হয়ে গেল চেন্নাইয়ের দলীয় সংগ্রহ বিনা উইকেটে, সরি পাঞ্জাবের দলীয় সংগ্রহ 13। ওভারের তৃতীয় বলটি করার জন্য প্রস্তুত হচ্ছেন আশুল কাম্বোজ। ব্যাটিং প্রান্তে থাকবেন প্রিয়াস আরিয়া। দেখি পরবর্তী তিনটা বল থেকে কত রান তুলতে, পরবর্তী চারটা বলে কত রান দিতে পারে। প্রথম দুই বলে আসলো 1, প্রথম দুই বলে আসলো 5 এবং পরবর্তী 4 বলে দেখি কত রান তুলতে পারেন। 112 বলে প্রয়োজন 178 রান। ওভারের তৃতীয় বলটি করার জন্য দেখি কি করতে পারেন। তৃতীয় বলটা গুটি গুটি পায়ে গিয়ে যাচ্ছেন, আলতো করে মারার চেষ্টা ছিল, একটা সিঙ্গেল বের করে ফেললেন ওভারের তৃতীয় বল থেকে। 3 বলে দিয়ে ফেললেন 6 রান। দেখি পরবর্তী 3 বলে কত রান নিতে পারেন। 14 রান পাঞ্জাবের দলীয় সংগ্রহ। খেলা জমে যাবে, ম্যাচটা জমজমাট হবে, কোনো দলই সহজে ম্যাচটা বের করতে পারবে বলে মনে হয় না। রান কিন্তু কম না, 191 রানের টার্গেট। ম্যাচটা যে ইজিলি জিতে যাবে পাঞ্জাব এটা কিন্তু ভুলেও চিন্তা করতে পারবে না। ক্রিকেট হচ্ছে অনিশ্চয়তার খেলা, এখনই যাবে না বলা। দেখা যাক কি হয় শেষ বেলা। আবার চতুর্থ বলটি করার জন্য এগিয়ে যাবে আশুল কাম্বোজ।
ব্যাটিং প্রান্তে রয়েছেন প্রভসিমরান সিং। কি খবর আমার এই বলটা থেকে? ওভারের চতুর্থ বলটা টাইমিং করে দিলেন, একটা রান নেওয়ার চেষ্টায় বল থেকে একটা সিঙ্গেল বের করে ফেলেন। 15 রান হয়ে গেল পাঞ্জাবের দলীয় সংগ্রহ, আর মাত্র 2টা বল বাকি। দ্বিতীয় ওভারের খেলা চলছে, দ্বিতীয় ওভারের পঞ্চম বল করবেন আশুল কাম্বোজ। অলরেডি এই ওভারে 7 রান দিয়ে ফেলেছেন, আর মাত্র 2 বল বাকি। কি পরবর্তী কত রান তুলতে পারেন? ওভারের পঞ্চম বলটি করার জন্য প্রস্তুত হচ্ছেন, আর মাত্র 2 বল বাকি। আশুল কাম্বোজ করবেন ওভারের পঞ্চম বলটা। ব্যাটিং প্রান্তে থাকবেন প্রিয়াস আরিয়া, এগিয়ে যাচ্ছেন ওভারের পঞ্চম বল করার জন্য। ওভারের পঞ্চম বল ব্যাটিং প্রান্তে প্রিয়াস আরিয়া, কি করবেন ওভারের পঞ্চম বলটি থেকে? প্রিয়াস আরিয়া টাইমিং করে দিলেন, একটা রান বের করে ফেললেন, সিঙ্গেল নিয়ে ফেললেন, 5 বলে নিয়ে ফেললেন 8 রান এই ওভারে। শেষ বলটা করবেন আশুল কাম্বোজ করবেন ওভারের শেষ বলটা। ব্যাটিং প্রান্তে থাকবেন প্রভসিমরান সিং। 109 বলে প্রয়োজন 175 রান। পাঞ্জাবের দলীয় সংগ্রহকে দাঁড়ালো 16 রান বিনা উইকেটে। শেষ বলটা করবেন, দ্বিতীয় ওভারের খেলা চলতেছে, শেষ বলটা করবেন আশুল কাম্বোজ। ব্যাটিং প্রান্তে থাকবেন প্রভসিমরান সিং, আর মাত্র একটা বল বাকি। শেষ বলে বাউন্ডারি মারতে পারে কিনা, শেষ বলটা এগিয়ে যাচ্ছেন করার জন্য। ব্যাটিং প্রান্তে প্রভসিমরান, কি করবেন ওভারের শেষ বলটা? দ্বিতীয় ওভারের শেষ বল মারতে পারলেন না, কিন্তু একটা সিঙ্গেল ঠিকই বের করে ফেললেন, একটা রান বের করে ফেললেন ওভারের শেষ বলটা থেকে। 9 রান দিয়ে ওভার শেষ করলো। দুই ওভার শেষে পাঞ্জাবের দলীয় সংগ্রহ 17 রান বিনা উইকেটে। 108 বলের প্রয়োজন 174 রান। দেখি 108 বলে 174 রান নিতে পারে কিনা। খেলাটা পাঞ্জাবেরও জিতার সুযোগ আছে, চেন্নাইয়েরও জিতার সুযোগ আছে, দুইটা দলই জিতার সুযোগ আছে। ক্রিকেট হচ্ছে অনিশ্চয়তার খেলা, এখনই যাবে না বলা, দেখা যাক কি হয় শেষ বেলা। তৃতীয় ওভারের প্রথম বলটা বোলিং করতে আসবেন, দেখি কাকে পাঠান বোলিং করার জন্য। ব্যাটিং প্রান্তে থাকবেন প্রভসিমরান সিং, থাকবেন ব্যাটিং প্রান্তে। তৃতীয় ওভারের প্রথম বলটা খলিল আহমেদ আসেন বোলিং করার জন্য, এগিয়ে যাচ্ছেন খলিল আহমেদ। ব্যাটিং প্রান্তে রয়েছেন প্রভসিমরান। কি খবর ওভারের প্রথম বলটা দারুণ ডেলিভারি ছিল, অসাধারণ একটা বোলিং করে ফেললেন। এই বল থেকে কিন্তু কোনো রান নিতে পারেন নাই। ওভারের প্রথম বলটাই ডট করে ফেললেন খলিল আহমেদ। তৃতীয় ওভারের খেলা চলতেছে, তৃতীয় ওভারের দ্বিতীয় বলটি করবেন খলিল আহমেদ। ব্যাটিং প্রান্তে থাকবেন প্রভসিমরান। 107 বলে প্রয়োজন 174 রান। দেখা যাক কি করতে পারেন ওভারের দ্বিতীয় বলটা যাচ্ছেন খলিল আহমেদের বল, প্রভসিমরান মারবেন নাকি? মারার চেষ্টা আপিল ছিল কিন্তু ব্যাটে বলে হয়নি। জোরালো আবেদন করার পরও কিন্তু আম্পায়ার সাড়া দেন নাই। ডট হয়ে গেল ওভারের দ্বিতীয় বল। 17 রান হয়ে গেল পাঞ্জাবের দলীয় সংগ্রহ।
106 বলে প্রয়োজন 174 রান। পাঞ্জাবের দলীয় সংগ্রহকে দাঁড়ালো 17 রান উইকেটে। তৃতীয় বলটি করার জন্য প্রস্তুত হচ্ছেন খলিল আহমেদ, দেখা যাক কি করতে পারেন তৃতীয় বলটি থেকে। এগিয়ে যাবেন আবার তৃতীয় বলটি করার জন্য 106 বলে প্রয়োজন 174। যাচ্ছে আবার তৃতীয় বলটি করার জন্য, তৃতীয় বলটা ব্যাটিং প্রান্তে প্রভসিমরান, কি করবেন আবার তৃতীয় বলটি মারবেন নাকি, হবে নাকি বাউন্ডারি? মেরে দিল বল, বাউন্ডারি আর মেরে দিলেন ওভারের তৃতীয় বলটা থেকে। দারুণ একটি বাউন্ডারি আমরা দেখতে পারলাম প্রভসিমরানের ব্যাট থেকে। এদিকে পাঞ্জাবের কিন্তু 21 রান হয়ে গেল। 105 বলে প্রয়োজন 170 রান, আর মাত্র 3টা বল বাকি, বাকি 3টা বল থেকে কত রান করতে পারে? চতুর্থ বলটি করবেন খলিল আহমেদ, ব্যাটিং প্রান্তে থাকবেন প্রভসিমরান। দেখি প্রথম 3 বলে দিয়েছে 4, পরবর্তী 3 বলে কত রান দিতে পারেন। খেলা কিন্তু জমে যাবে, এই খেলাটা যে কোনো দলেরই জেতার সুযোগ আছে। এগিয়ে যাচ্ছেন ব্যাটিং প্রান্তে প্রভসিমরান, আলতো করে মারলেন এই বলটা থেকে একটা সিঙ্গেল নিয়ে ফেললেন, একটা রান বের করে ফেললেন আবার এই বলটা। ওরে চতুর্থ বলটা থেকে কিন্তু একটা সিঙ্গেল নিয়ে ফেললেন। আর মাত্র 3টা বল বাকি, 2টা বল বাকি, দেখি বাকি 2টা বল থেকে কত রান তুলতে পারেন। এগিয়ে যাবেন আবার পঞ্চম বলটি করার জন্য, পঞ্চম বলটা করার জন্য এগিয়ে যাবেন খলিল আহমেদ, ব্যাটিং পাতে থাকবেন প্রিয়াস আরিয়া, দেখি করতে পারেন। আর মাত্র 2 বল বাকি, বাকি 2 বল থেকে কত রান আসে। পঞ্চম বলটা করবেন তৃতীয় ওভারের পঞ্চম বলটা করার জন্য প্রস্তুত হচ্ছেন। ভালো করে খেলতে পারলে কিন্তু ভালো একটা রান, এই রানটা নেওয়া কিন্তু কোনো ব্যাপার না। ওভারের পঞ্চম বলটা গুড়ি গুড়ি পায়ে যাচ্ছেন করার জন্য ওভারের পঞ্চম বল, পঞ্চম বল হবে একটা রান নেওয়ার চেষ্টা ছিল, পঞ্চম বলটা থেকে একটা সিঙ্গেল বের করে ফেললেন, একটা রান বের করে ফেললেন ওভারের পঞ্চম বলটা থেকে। আর মাত্র একটা বল বাকি, 24 বিনা উইকেটে 3 ওভার শেষে 24 রান। 102 বলে প্রয়োজন 167 রান। ওভার শেষ, ওভারের চতুর্থ ওভারের খেলা চলবে। 3 ওভার শেষে 24 রান হয়ে গেল।
ওভারের প্রথম বলটা, চতুর্থ ওভারের প্রথম বলটা, দ্বিতীয় বলটা এগিয়ে যাচ্ছেন করার জন্য। দ্বিতীয় বলটা কি হবে? দ্বিতীয় বলটা থেকে ব্যাটিং প্রান্তে রয়েছেন প্রভসিমরান, মেরে দিল বল হাওয়ায় বাসে, হাওয়ায় বাসে এবং ছক্কা, ছক্কা মেরে দিলেন ওভারের দ্বিতীয় বল থেকে। Powerful hit from powerful batsman, ছক্কা হয়ে গেল ওভারের দ্বিতীয় বলটা থেকে। 30 রান, বিনা উইকেটে 30 রান পাঞ্জাবের দলীয় সংগ্রহ। ওভারের পরে বলটা করার জন্য প্রস্তুত হচ্ছেন, দেখি পরে বলটা থেকে কত রান তুলতে পারেন। তৃতীয় বলটা এগিয়ে যাবেন করার জন্য। তৃতীয় চতুর্থ ওভারের খেলা চলতেছে, চতুর্থ ওভারের তৃতীয় বলটা করবেন। 30 রান হয়ে গেল চেন্নাইয়ের সংগ্রহ। ওভারের চতুর্থ বলটি করবেন। বলেন তো নেট সমস্যা করতেছে, নেট সমস্যা করলে কি কথা বলা যায় বলেন? রবীন্দ্র জাদেজা আসছেন বোলিং করার জন্য।
রবীন্দ্র জাদেজার প্রথম বল থেকে একটা সিঙ্গেল নিয়ে ফেলেন, করলেন, জোরালো আবেদন ছিল, এই বল থেকে কিন্তু কোনো রান নিতে পারেন নাই, ডট হয়ে গেল। 46 রান, 88 বলে প্রয়োজন 145। বোলিং টিম রিভিউ নিয়েছেন, দেখি আউটটা হয় কিনা। রিভিউ নেওয়া হয়েছে, দেখা যাক আউটটা হয় কিনা। তিনটা বল ওভারের শেষ বলটা থেকে, শেষ বল থেকে 4 মেরে দিলেন শ্রেয়াস আয়ার। সপ্তম ওভারে এক এক হয়ে গেল।
একটি খেলা কিন্তু আমরা উপভোগ করতেছি আপনাদেরকে সঙ্গে নিয়ে। আর মাত্র 36টা বল বাকি। এই 36 বলের খেলায় দেখা যাক কি হয়। খুবই সুন্দর একটি ম্যাচ হবে। বোলিং প্রান্তে কি আসবেন? ব্যাটিং প্রান্তে থাকবেন শ্রেয়াস আয়ার। শ্রেয়াস আয়ার থাকবেন ব্যাটিং প্রান্তে। দেখা যাক কে আসেন এই মুহূর্তে। 15তম ওভার মাথিশা পাথিরানা আসেন বোলিং করার জন্য। মাথিশা পাথিরানা ওভারের প্রথম বলটা করবেন। 15তম ওভারের প্রথম বলটি করবেন মাথিশা পাথিরানা। ব্যাটিং প্রান্তে থাকবেন শ্রেয়াস আয়ার। দেখা যাক প্রথম বলটি করার জন্য প্রস্তুত হচ্ছেন। ওভারের প্রথম বলটা করার জন্য প্রস্তুত হচ্ছেন মাথিশা পাথিরানা। প্রস্তুত শ্রেয়াস আয়ার প্রস্তুত। দেখা যাক আর মাত্র 36 বলে প্রয়োজন 60 রান। ওভারের প্রথম বলটা এগিয়ে যাচ্ছেন করার জন্য। ওভারের প্রথম বল কি হবে? প্রথম বলটা আলতো করে মারার চেষ্টা ছিল, এই বলটা থেকে কিন্তু একটা রান নিয়ে ফেললেন। 35 বলে প্রয়োজন 59 রান। 35 বলে প্রয়োজন 59। দেখি কি করতে পারেন। ওভারের প্রথম বল থেকে সিঙ্গেল নিয়ে ফেলেন। 132 রান হয়ে গেল। আপনাদের কাছে কি মনে হয় জানি না, তবে খেলা কিন্তু জমে যাবে। 35 বলে 59 রান। দেখি ম্যাচটা ইজিলি বের করতে পারে নাকি খেলাটা জমে যায়, নাকি শেষ মুহূর্তে গিয়ে নাটকীয়তা দেখতে পারি, বলা যায় না। ওভারের দ্বিতীয় বলটি করবেন। দ্বিতীয় বলটা করার জন্য প্রস্তুত হচ্ছেন মাথিশা পাথিরানা। 15তম ওভারের দ্বিতীয় বলটা এগিয়ে যাচ্ছেন করার জন্য। দ্বিতীয় বল।